আমাদের সনাতনী সম্প্রদায়ের সামনে দুর্গোৎসব, আমাদের সনাতনীদের যে প্রস্তুতি আপনি দেখছেন, যদি এ সম্পর্কে একটু বলেন।
সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় অনুষ্ঠান সর্বজনীন দুর্গা উৎসব, যা হিন্দুদের সবচেয়ে বড় উৎসবের মধ্যে একটি অনুষ্ঠান, যা নাকি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলেমিশেই করে থাকে। এইবারও ঠিক এরকমই হয়তো আশা করতেছি, জানি না প্রকৃতি আমাদেরকে সেই সুযোগটা দিবে কিনা। এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলের প্রতি আমার রইল শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ। আশা করি এই উৎসবে সকলেই আমরা একসাথে উৎসবটি উদযাপিত করব, সেই আশা নিয়েই আমরা এখনো আছি। বাকিটা সকলের সহযোগিতা কামনা করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরাও প্রত্যাশা করি প্রতি বছরের ন্যায় এবারও আমরা অত্যন্ত জাঁকজমক পরিবেশে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব পালন করতে পারব। আমাদের সনাতনীদের জন্য এই শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আপনার আহ্বান কি?
আমার আহ্বান এইরকম যে ধর্মীয় অনুষ্ঠানগুলি ধর্মীয় ভাবাগাম্ভীর্যেই করা উচিত। ধর্মের নামে যারাই আমরা কিছু অনাচার করি, আমি মনে করি এই সমস্ত অনাচার থেকে বেরিয়ে আসা উচিত। ধর্মের আবর্তে যদি অনুষ্ঠানগুলো হয়, যা আমরা আজ থেকে 50 বছর আগেও দেখতাম, মানুষের ভিতরে একটা ধর্মীয় গাম্ভীর্যটা খুব ভালো ছিল এবং অন্তর অন্তর দিয়ে এই সমস্ত অনুষ্ঠানগুলি করে থাকতো। তাই আমিও চাচ্ছি যারা এই জেনারেশনের যারা আছে এবং এই ভিডিওটি যারা দেখবে বা উপলব্ধি করবে, হয়তো তাদের ভিতরে কিছুটা হলেও একটু সহনশীলতা আসার আলো আমি হয়তো আশা করি। এই কারণে যে এই অনুষ্ঠানটি সনাতন ধর্মীদের ভিতরেই থাকে না, এটা আমরা যারা অন্যান্য জাতি আছি সবাই মিলেমিশে এটা করে থাকি, সবাই আমাদের সাথে এই অনুষ্ঠানে যোগদান করে। সেহেতু অনুষ্ঠানে যাতে কোনো রকম উচ্ছৃঙ্খলতা বা ধর্মের বাইরে কোনো কাজ না ঘটে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে এবং সেদিকেও আমাদের এড়িয়ে চলতে হবে, এটাই আমার আশা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। মা আমাদের পৃথিবীতে শান্তি বর্ষণ করুক। আমরা সবাই মিলে যেন সাম্য, ভ্রাতৃত্ব এবং আন্তরিক পরিবেশে মায়ের আরাধনা করতে পারি তার প্রার্থনা করি। সবাই ভালো থাকি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ শুভাশিস, খুব ভালো লাগলো। দেখি আমরা আশাবাদ করি যে অনুষ্ঠানে যেন খুব সুন্দর সুন্দর এবং বৈশিষ্ট্য নিয়েই একটি অনুষ্ঠানটি সুসম্পন্ন করতে পারি, এই আশা ব্যক্ত আমি।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে।